হরে কৃষ্ণ, বেঙ্গলি ভ্লগ আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো এখন আপনারা দর্শন করছেন সন্ধে আরতি। সন্ধে আরতিতে সমস্ত ভক্ত দেখুন জয়েন করেছেন বৃষ্টির মধ্যেও। আজকের ওয়েদার কিন্তু সত্যি ভীষণ খারাপ, তার মধ্যেও এত ভক্তের আগমন হয়েছে গুরুকুঞ্জ আশ্রমে। গুরুকুঞ্জ আশ্রমে এই সন্ধ্যাকালীন অনুষ্ঠানে রয়েছে পরিক্রমা, সন্ধে আরতি, হরিবাসর, এগুলো কিন্তু প্রত্যেকটা কীর্তন কিন্তু রয়েছে। তো আজকের হরিবাসরে আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি একদম সন্ধে আরতি থেকে। এখন বৃন্দা দেবীর আরতি চলছে,
হবে গোরাচাঁদের আরতি,
এরপর হবে গোপালের আরতি, তারপর রাধারানীর আরতি এবং তারপর নৃসিংহদেবের আরতি।
সবাই মিলে একবার আরেকবার প্রণাম মন্ত্রটি বলুন আর সবাই হাত তুলে বলুন, বৃন্দাবৈ
বৃন্দাবৈ তুলসী দেবী পূজাবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেব
নমো নমঃ সত্যবতয়ে
সত্যভক্তে
নমো নমঃ। বলো শ্রী কৃষ্ণ বলে শ্রী বৃন্দা দেবী কি জয়। ভক্তি মহারানী বৃন্দা দেবী। নদিয়ার চাঁদ গৌর হরি কি, হরিবাসর কি।
রাধে রাধে। জয় জয় রাধে গো শরণ তোহারি, জয় জয় রাধে গো
তো এখন এখানে চলছে হচ্ছে সবজি আমিনা চলছে, আর সেটাও কিন্তু একাদশী নয়, দ্বাদশীর জন্য, দ্বাদশীর সকালের জন্য।
আর এখন দ্বাদশী সকালে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হতে থাকে, তো সেই জন্য সবজি আমিনা চলছে। সমস্ত এখানে দিদিরা রয়েছে, সবাই কিন্তু আনাজ আমিনা শুরু করেছে। আর এদিকটাতে তো আমিনা চলছে, আর ওই দিকেও কিন্তু যেটা চলছে কর্ম, সেটা হচ্ছে আমাদের এই একাদশী বাসরের জন্য কুমড়োর সবজি। আর এখানে কি আমিনা চলছে বলুন তো? আমড়ার চাটনি হবে বলে, আমড়ার চাটনি, আর একটা হচ্ছে ঘন্ট, আর যেটা লাবড়া বলে আর কি, সেটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা লাবড়া বানানো হয়, সেটাকে কুমড়ো সবজিই আমরা বলে থাকি। আর এটা হচ্ছে আমড়া, আর তার সঙ্গে রয়েছে পটল, রয়েছে পটলের একটা সবজি, আর একটা হচ্ছে ওই কুমড়ো সবজি আর চাটনি। তো এই হচ্ছে আমাদের দ্বাদশীর মেনু। তো দ্বাদশীতে এগুলো হতেই থাকে। আর এক্সট্রা করে মহাপ্রভুর জন্য আরও অনেক কিছু অ্যারেঞ্জ করা হয় অল্প অল্প করে, সেটা মহাপ্রভুর জন্য, ভক্তদের জন্য এগুলোই অ্যারেঞ্জ করা হয়েছে। আর এখানে দেখুন এগুলো সব আমিনা হয়ে গেছে, সেই জন্য সাইডে করে রেখে দিয়েছে। আর এখানে এই যে এই সব দাদারাই কিন্তু এই ভোগশালাটা পুরোটাই সামলায়, ওনারাই কিন্তু পুরো কাজটাই করে থাকেন। দেখান এখানে আলুগুলো কিন্তু দেখুন ধোয়া হয়ে গেছে। তো এই বর্ষার জন্য না এদিক ওদিক ঘুরে কাজ করাটা খুব মুশকিল হয়ে যায়, তাও তো আমাদের চারিদিকটা ঘেরা রয়েছে বলে এই বর্ষার জন্যই তো অডিটোরিয়াম হলকে একদম শক্তপোক্ত করা হয়ে গেছে, তো সেই জন্য একটু বেশি আরও শান্তি পাওয়া যাচ্ছে আর কি। আর এখানে মাধব প্রভু সবাই ভক্তদের সঙ্গে আলাপ আলোচনা করছেন এই নিয়ে যে আমাদের যেসব নতুন গ্রন্থ বেরিয়েছে সেই সব গ্রন্থের জন্য তো অনেকেই অবগত নেই, তো সেই জন্য ওগুলো ক্লিয়ার করছেন যে এই এই গ্রন্থ আশ্রমে রয়েছে, তো সেইগুলো আর কি স্টল থেকে সংগ্রহ করতে হবে, সেটাই কাকু বলছেন। এখানে যে ক্যামেরা ফিট চলছে, ঠিক বাবা আসার আগে, হরিবাসরে আসার আগেই কিন্তু ক্যামেরা ফিট থাকে, বাবা আসলেই তবেই লাইভটা স্টার্ট হয়। আর লাইভ এতটা পরিমাণ কেটে যায় এই কারণেই, কারণ কি যে এত যদি ইলেকট্রিক চলে যায় তো সেক্ষেত্রে কিন্তু লাইভ তো কাটবেই, যতই যাই হোক না কেন লাইভ কিন্তু কাটবে। আমাদের মেশিনটা চালানোর জন্য তো একটা টাইম দিতে হবে, এবং সেই যে দপ করে একটা মানে মেশিনের লাইটটা জ্বললো আর ইলেকট্রিকটা চলে গেল, এই দুটোর মাঝখানে কিন্তু আমাদের লাইটটা কেটে যায়। তো এক্ষেত্রে এটা হতেই থাকে, এটা তো কোনোভাবেই কোনো কিছু কন্ট্রোল করা যাচ্ছে না। আর এটা তো বর্ষাকাল, এই প্রবলেমটা হয়তো আমাদের পড়তেই হবে এই প্রবলেমে।
হরি বল।
करुणा करो कष्ट हरो ज्ञान दो भगवन, भव में फंसे नाव मेरी पार दो भगवन। करुणा करो कष्ट हरो ज्ञान दो भगवन, भव में फंसे नाव मेरी पार दो भगवन। दर्द की दवा तुम्हारे पास है, जिंदगी को आपकी बदली राधे कृष्णा, राधे कृष्णा, राधे कृष्णा हरि बोल।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হরি হরি বলে
জয় গৌর জয় নিতাই গৌর, নিতাই গৌর জয় নিতাই গৌর। জয় গৌর নিতাই গৌর, জয় গৌর নিতাই গৌর নিতাই।
তো এখানে একাদশীর একদম রাত্রিতে, অর্থাৎ এখন বাজে প্রায় ঘড়িতে 10টা। তো এই সময় সমস্ত ভক্তরা প্রসাদ পাচ্ছেন। প্রসাদ পাওয়ার পর যে যার গন্তব্যস্থলে ফিরে যাবেন, কিংবা যেনারা গুরুকুঞ্জ আশ্রমে থাকার জন্য আবেদন রেখেছেন তেনারা থাকবেন। তো এটাই হচ্ছে কথা। আজকের ব্লগ মোটামুটি সকাল থেকে একাদশীর এবং দ্বাদশীর সমস্ত ব্লগটা দিলাম। তো এইবার চলুন ব্লগটা এন্ড করব। আবারও নতুন কিছু ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, যেভাবে সঙ্গে রয়েছেন সঙ্গে থাকুন। হরে।